আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আছি আলহামদুলিল্লাহ ভালো। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। শুধু ভিউয়ার্সরা খালি বলে জসিম ভাইয়ের ভিডিও দেন, জসিম ভাইয়ের ভিডিও দেন, এই জন্য কিন্তু আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। আজকে কি পরিমাণ ঘর রেডি আছে ভাই?
বর্তমানে এখন বেচা কিনা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। অনেক আছে মতন 25টা মতন ঘর দেখান যাবে।
25টার মতো ঘর।
হ্যাঁ
আচ্ছা, এত ঘর তো ভিডিওতে দেখানো সম্ভব না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো দেখতে পারবে না।
হ্যাঁ, ভিডিও দেখতে হবে, তার ভিডিওতে দেখাই দেবো মানে কীরকম সাইজ চাই ঘর, তাদের মন মতন বানাই দিতে পারবো আমরা।
আচ্ছা ওকে, আজকে ভাই কম বাজেটে ঘর দিবেন ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ কম বাজেটের ঘর আছে অনেক, সব ধরনের ঘরে আছে আল্লাহর রহমতে।
মানে সব ধরনের ঘরই তো আছে না? একটু ঠিকানাটা আমাদেরকে একটু বলে দেন।
আমাদের ঠিকানা লৌহজং কলাবাগান কাঠপট্টি, মেসার জসিম টিম্বার। এটা মাওয়া থেকে 6 কিলোমিটার পূর্বে আমরা অবস্থিত। ঢাকা থেকে গুলিস্তান থেকে গাংচিল বাস, ইলিশ বাস পাওয়া যায়, তাই আমার দোকানের সামনে আসে।
আচ্ছা, তো চলেন একে একে আজকে যে ঘরগুলা রেডি আছে এই ঘরগুলা দেখায়। আর যারা এরকম নতুন নতুন কাঠের ঘরে ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো শুরুতে কি ঘর দেখাবেন ভাই?
শুধু একটা খোলা বারিন্দা, এক সাইড আটকানা বারিন্দা দেখাই। এটার মধ্যে 5টা রুম কত বড় সুন্দরভাবে, ভিতরে দুইটা, উপরে দুইটা, বারিন্দা একটা।
আচ্ছা
তাহলে এটাও রুম করা যাবো যদি চাই। এটা
আচ্ছা, এটা আমরা একটু কাছাকাছি দেখাই দেই চলেন। এটা হচ্ছে খোলা বারান্দা না?
তো বেড়া রাখছে তো, কক্সবাজার আমার একটা ঘর যাইবো, বিল্ডিং এর উপরে উঠাইবো।
আচ্ছা দেখেন আমরা যদি একটু দেখাই, এটা পার্টিশন দিয়ে দুইটা রুম করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, পার্টিশন দিয়ে 4টা রুম করা যাবে, উপরে নিচে দেড়তলা।
এটা কি দেড়তলা?
এটা
আচ্ছা, তার মানে উপরে নিচে চারটা আর পাঁচটা রুম হবে মোট,
উপরে নিচে 5টা রুম, বারিন্দা একটা করছি, তাই এটাও করা যাবো রুম যদি চাই,
পাঁচটা রুম এবং খোলা বারান্দা হবে।
খোলা বারিন্দা হবে এক সাইডে।
আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটা আপনি খুঁটি লোহা কাঠ, মিক্স কাঠের এটা, মানে খুঁটি লোহা কাঠ দেশি কাঠ।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা দাম চাচ্ছি 3,80,000 টাকা।
সেক্ষেত্রে সরাসরি আসলে কিছুটা ডিসকাউন্ট দিবেন।
আসলে ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো না।
তারপরে যেটা দেখছি জসিম ভাই, এটা কি ঘর?
এটা আপনি একতলা ঘর, লোহা কাঠের ঘরে, এটা মধ্যে একতলা ঘর, এটা মানে উপরে থাকা দেবো না, উপরে মালপত্র রাখতে পারবো, নিচে দু রুম করা যাবে সুন্দর মতন।
হ্যাঁ হ্যাঁ, একতলা মানে দুইটা রুম হবে না?
দুটা রুম হবে সুন্দরভাবে।
এটা কি কাঠের?
এটা আপনি শাল কাঠের আছে, লোহা কাঠ আছে এটা।
শাল আর লোহা কাঠ। ওকে, এটা কত হলে বিক্রি করবেন?
এটা দাম আছে 2.5 লক্ষ টাকা নিতে পারবে, 2.5 লাখ টাকা।
চাওয়া দাম 2.5 লাখ টাকা। সেক্ষেত্রে প্রত্যেকটা ঘরে ছাড় দিবেন একটু।
ছাড় দিব ইনশাল্লাহ, 10,000 20,000 করে ছাড় আছে প্রতিটা করে।
ওকে, তারপরে জসিম ভাই এখানে দেখছি আপনার একটা ডুপ্লেক্স কাঠের ঘর রেডি। ভাই এই ঘরটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দোতলা ঘর, এমনি ঝুল বারিন্দা, উপরে আছে বারিন্দা।
এটা কি কাঠের ভাই?
এটা সম্পূর্ণ লোহা কাঠের, এটা সম্পূর্ণ লোহা কাঠ।
সম্পূর্ণ লোহা কাঠের। এটা কত কত হাত আছে বা কত সাইজের?
এটা আপনি ফিটে আছে আপনার 23 ফিট, পাশে আছে আপনি 21 ফিট, মানে রুম করতে পারবেন 6টা সুন্দরভাবে।
আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর একটা ডুপ্লেক্স কাঠের ঘর। এই ঘরটা আমরা একটু ভিতরে যাই দেখাই চলেন। এই হচ্ছে বারান্দা, তাই না?
হ্যাঁ, বারিন্দা আপনার 8.5 ফিট আছে, খাম 4 বাই 4।
আচ্ছা, খাম কত আছে? 4 বাই 4। এখানে পার্টিশনদের দুইটা রুম তো হবে ভাই না?
হ্যাঁ, বাইশন দেওয়া আছে আল্লাহর রহমতে। আমি বারিন্দা সাইডে দিম, এটা বারিন্দা রাখছি, অপশন রাখছি, দেওয়া যাবো চাইলে।
আচ্ছা দেখেন, আচ্ছা উপরে ফোম দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, ফ্রেশ গরমের জন্য ফিট ফর্ম করে দিয়েছে।
ওকে, আমরা একটু ভিতরে যাই। দেখেন ভিতরের অংশটা যদি দেখাই, এই হচ্ছে ভিতরে দুইটা রুম ভাই না?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে দুটো রুম করা আছে অলরেডি।
এই একটা রুম এবং ওই পাশে আরেকটা রুম আছে, আর
আর একটা স্টোর রুম করছে, এটা আমাদের মাল সামানা রাখার জন্য, মানে ল্যাপটপ সব যা কিছু রাখে রাখতে পারবে সুন্দর মতন।
এখানে স্টোর রুম হবে না?
হ্যাঁ, স্টোর রুম হবে।
আচ্ছা, আর এই হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি, সিঁড়িও দেখাবো আমরা। এই রুমটা একটু দেখাই দিই, দেখেন এখানে আরেকটা রুম আছে ভাই না? এটা বেডরুম, এই পাশে একটা বেডরুম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বেডরুম।
আর দ্বিতীয় তলায় আমরা এই হচ্ছে ভাঙা সিঁড়ি, সিঁড়ি কি লোহা কাঠ?
হ্যাঁ, সেই লোহা কাঠ।
আচ্ছা, এটা মিক্স কাঠের ঘর নাকি না লোহাই বেশি?
না, লোহা কাঠ সবই পাটাতন খালি করি, খালি পাটাতনটা করি আর সব লোহা।
হ্যাঁ, লোহা কাঠ না? আচ্ছা, আমরা একটু দ্বিতীয় তলায় যাই, তলাটা আপনাদের দেখাই। দেখেন ডুপ্লেক্স সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠলাম। এই হচ্ছে দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় দুইটা রুম হয়েছে ভাই না?
হ্যাঁ হ্যাঁ, দুটো রুম হয়েছে।
এদিক দিয়ে রেলিং দিয়ে দিছেন,
আবার স্টোর রুম আছে উপরে, মাল সামানা রাখতে পারবো সুন্দর মতনে।
উপরে স্টোর রুম না?
হ্যাঁ, এবার একটা রুম আছে।
আরেকটা রুম। ওকে, এই পাশে আরেকটা বেডরুম, দুই পাশে দুইটা রুম না? দ্বিতীয় তলায় দুইটা, নিচ তলায় দুইটা, চারটা রুম।
হ্যাঁ, দুটা রুম,
আর বারিন্দা একটা, বারিন্দা ছয়টা রুম হবে না?
বারিন্দায় দুইটা, ছটা রুম হবে সুন্দর মতনে।
আচ্ছা, আমরা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর লাগে দ্বিতীয় তলায় ওঠার পরে। আর এখানে আরো অনেক ঘর আপনাদের কাজ চলতেছে ভাই না?
হ্যাঁ হ্যাঁ, কাজ চলতেছে অনেক ঘর।
দেখেন আমরা যদি দেখাই আপনাদেরকে বিক্রমপুরের ঐতিহ্যবাহী কত সুন্দর সুন্দর ঘর, ঝুল বারান্দা দ্বিতীয় তলার দেখেন। আর উপরে টিন কত আছে ভাই?
এমনি 300-420 মিলি, 420 মিলি আবুল খায়ের।
420 মিলি। আচ্ছা, এগুলো আপনার যদি কেউ নেয় উঠানোর খরচ সহ কত রাখবেন?
এটা এমনি তো পাড়াদান্ডা করবে। এই ক্ষেত্রে বর্তমানে কাঠের দাম অনেক বাড়তি, আমরা আগে কিনে আছে কাঠ, সেই কারণে দাম কমিয়ে দেবো, 12.5 লক্ষ টাকা নিতে পারবে আমার কাছ থেকে টাকা।
হ্যাঁ হ্যাঁ, 12.5 লাখ টাকা। পরে যে ঘরটা দেখছি এটা সোয়াতলা,
না, এটা দেড়তলা, এটা এমনি 23 বন্ধ, এটা মিক্স কাঠের।
দেড়তলা ঘর না?
হ্যাঁ, দেড়তলা ঘর, মানে 4 রুম করা যাবে সুন্দরভাবে, উপরে নিচে মিক্স কাঠ, দুই বেলা লোহা কাঠ,
এটা মিক্স কাঠ, উপরে নিচে চারটা রুম হবে না?
4টা রুম হবে, আর সম্পূর্ণ দেশি কাঠ।
সম্পূর্ণ দেশি কাঠ। দেখেন আমরা যদি এই পাশ দিয়ে দেখাই, এই ঘরগুলা কেমন দামে বিক্রি করবেন?
এটি 2.5 লক্ষ টাকা দাম নিচ্ছি। এটি এমনি এই আগে দাম আমি বাড়াইনি, আগে দামই রাখছি আমি, কাঠের দাম অনেক বাড়ছে, টিনের দাম কাঠের দাম 2,50,000 টাকা, 4 রুম করে দেবো সুন্দরভাবে।
2,50,000 টাকা না? ওকে, এরপরে ব্লু টিনের যে ঘরটা দেখছি এটা কি ঘর?
এটা মিক্স কাঠের, এমনি দুই বেলা লোহা কাঠ, খুঁটি লোহা কাঠ, ওটা দাম নিচ্ছি আপনার 2,60,000 টাকা।
2,60,000 টাকা। এগুলো কত বছর ব্যবহার করা যাবে ভাই?
এটা 23 বন্ধ ঘর, এটি আপনি 40 বছর ব্যবহার করতে পারবেন সুন্দরভাবে।
40 বছর ব্যবহার করা যাবে।
হ্যাঁ, ফুটি মুটি কিছু হবে না।
ওকে, এরপরে দেখছি কম বাজেটের একটা ঘর। অনেকে হচ্ছে কম কম বাজেটের ঘর চায়, তাদের জন্য
হ্যাঁ, এটি আপনি 1,30,000 টাকা ঘর এটি।
1,30,000 টাকায়।
হ্যাঁ, এটি 30-35 বছর ব্যবহার করতে পারবো সুন্দরভাবে, তেল দিতে হবে, সিঁড়িও আছে।
এগুলো কত বছর ব্যবহার করা যাবে? তাও দিয়ে আবার দরজা জানালা সিঁড়িও আছে ভাই।
হ্যাঁ, এটা উপরে থাকা যাবে তো সুন্দরভাবে।
1,30,000 টাকা, এত সুন্দর ঘর, আবার উপরে সিঁড়িও আছে।
হ্যাঁ, সুন্দরভাবে থাকা যাবে, সে দাঁতানো দিয়ে দেবো আমরা।
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা ঘর আপনাদের দেখায় মাত্র 1,30,000 টাকা। কত বছর ব্যবহার করা যাবে?
এটা আপনি 30-35 বছর ব্যবহার করতে পারবো।
30-35 বছর। একটা ঘর দেখছি, এটা লোহা কাঠের,
এটা লোহা কাঠ, সম্পূর্ণ লোহা কাঠ, পাতান দুই খালি করে, আর সব লোহা কাঠ, ফ্রেশ কাঠ সম্পূর্ণ, ডিজাইন করা আছে সামনে দরজা, ফুল দেড়তলা ঘর।
এটা ফ্রেশ কাঠ একবারে না? এটা তো ফুল দেড়তলা ঘর, চারটা রুম হবে।
এটা 4টা রুম সুন্দরভাবে হবে।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করেন ভাই?
এটা 4 লক্ষ টাকা দাম নিচ্ছে। এটা বর্তমানে কাঠের দাম অনেক বাড়তি, তারপর কাঠ লোহা কাঠ সম্পূর্ণ 4 লক্ষ টাকা।
4 লাখ টাকা না?
ভিডিও দেখে আছে 20,000 টাকা ডিসকাউন্ট, 3,80,000 টাকা নিতে পারবে সুন্দর মতো।
আচ্ছা, সরাসরি আসলে আর দেখেন উপরে কিন্তু রিস্ক নিয়ে ভাইয়েরা কাজ করতেছে। দেখেন ওকে,
আরেকটা খোলা, এটা পুরান খোলা আমার সবচাইতে, এটার মধ্যে অনেক বড় থাকে সবসময়।
আচ্ছা, এই খোলায় আপনার এটা কি ঘর উঠবে?
এটা আপনার দোতলা হইতেছে, খোলা বারিন্দা করছি এবার অনেকজনে খোলা বারিন্দা চাইতেছে তো দোতলা। প্রতিবার এখানে ঘর থাকে আমার একটা করে, আল্লাহর রহমতে বেচা হয়ে যায়।
খোলা বারান্দা। আচ্ছা, এটা যেহেতু রেডি হয় নাই, তারপর দামের আইডিয়া দিয়ে দেন ভাই।
হ্যাঁ, এটা আপনি সুন্দরভাবে করে দিব, মানে সুন্দর মতন চারটা রুম হবে।
হুম
চাইলে বাইন্দা এটা খোলা করতেছি তো, এটা বাইন্দার রুম খোলা যাবে না, এটা হল রুমের মতন হবে।
হুম আচ্ছা, কত?
এটা আপনার প্রায় দিচ্ছি 7 লক্ষ টাকা। এটা ভিডিও দেখে আসলে হ্যাঁ দোতলা ঘর তো কমপ্লিট হলে ভালো লাগবে।
7 লাখ টাকা না? আসলে কমপ্লিট হইলে ভালো লাগবে না? আছে, আপনার তো অনেক ঘর বিক্রি হয়েছে দেখা যায়।
আমার আল্লাহর মধ্যে ঘর যেতেছে দুইটা আজকে, দুই খোলার থেকে দুইটা যাইতেছে, বড় বড় ঘর।
আচ্ছা, এই একটা ঘর, এই ঘরটা তো আপনার এই খালি করতে দেখি ভাই,
হ্যাঁ, এই ঘরটা আমার চলে বেশি, এই ঘরটা সবসময় আমি করে থাকি।
আনকমন ঘর। হ্যাঁ
অন্য ঘরে মানে অনেক মানুষ জানে না এইসব ঘর করতে, মানে কিরকম ঘর জানে না অনেকজনে, অন্য জায়গায় চলে।
হ্যাঁ, এই ডিজাইনটা তো বিক্রমপুর ছাড়া অন্য জায়গায় চলে অনেক না?
হ্যাঁ, এটা জনের জায়গা চিকন থাকে তো, সেক্ষেত্রে এই ঘরটা মানে সুন্দরভাবে বসানো যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সাইজ কত ভাই?
সাইজ এটা 31 ফুট হয়েছে লম্বায়, আর পাশে 12 ফুট।
লম্বা 31 ফিট, পাশে 12 ফিট।
হ্যাঁ, এটা দোতলা ঘরে এটা আপনি রুম করতে পারবেন 5টা সুন্দরভাবে, ফুল দোতলা এটা 6-5টা রুম হবে সুন্দরভাবে।
এটা ফুল দোতলাই তো না? আচ্ছা, রুম হবে কয়টা? 5টা। আর সামনে একটা,
খোলা বারিন্দা ওইটা আপনার থাকবে।
আচ্ছা দেখেন, আর সামনে হচ্ছে একটা বারান্দা।
হ্যাঁ, সামনে একটা ফুল ঢুল বারিন্দা আছে, নিচে একটা বারিন্দা আছে।
ও, এটা কত হলে বিক্রি করবেন?
এটার দাম আপনি 7.5 লাখ টাকা দাম চাচ্ছি, ভিডিও দেখে আছে 15,000 টাকা ডিসকাউন্ট, 7 লাখ টাকা নিতে পারবে।
7 লাখ টাকা, লোহা কাঠের না?
লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠ।
ও, এই পাশে যেটা দেখছি এটা কি ঘর ভাই?
এটা আপনার দেড়তলা ঘর, এটা 38 বন্ধ ঘর, দেড়তলা, সম্পূর্ণ লোহা কাঠের, ভালো কাঠের, সম্পূর্ণ লোহা কাঠের, ফুল দেড়তলা।
এটা আবার ভালো কাঠের না? এটা ফুল দেড়তলা। দেড়তলায় আপনার কয়টা রুম হবে?
উপরে দুটো হবে, নিচে দুটো হবে, 4টা রুম হবে। আর বারিন্দা হলে দুটো করা যায়, মানে 6টা রুম করা যায়।
আচ্ছা, এই টিন, এগুলা টিন কি টিন ভাই?
এই টিন আমরা দিচ্ছি আমরা আবুল খায়ের কালার টিন 32 মিলি,
আবুল খায়ের কালার টিন। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
আর বেলা টিন 35 মিলি। এর দাম হচ্ছে 3,80,000 টাকা। ভিডিও দেখে আসলে 20,000 টাকা ডিসকাউন্ট, 3,60,000 টাকা নিতে পারবে। 60,000 টাকা সুন্দরভাবে।
3,60,000 টাকা। ওকে, আর এইখানে কাজ চলতেছে দেখেন, ঘরের ফ্রেম ট্রেম তৈরি হইতাছে, সিঁড়ি টিড়ি, সিঁড়ি আগেই দিতাছে।
হ্যাঁ, কাজ না, এটা নিতেছে, এটা বিক্রি হয়েছে, এটা খুলতেছে, এটা খুলতেছে।
ও, এটা খুলতাছে না? এই পার্ট বাই পার্ট খোলা হইতাছে ঘর না?
হ্যাঁ হ্যাঁ, পান্ডু ব্যাট খোলা হইতেছে।
ওকে, এটা কি ঘর ভাই?
এটা আপনি মিক্স কাঠের ঘর, এটা দুইবারে লোহা কাঠ, ফুটি লোহা কাঠ। এটা দেড়তলা ঘর, আপনার আয় 21 বন্ধ ঘর।
এটা কত দাম?
এটার দাম চাচ্ছি 2,20,000 টাকা।
2,20,000 টাকা। তারপর জসিম ভাই যেটা দেখছি
হ্যাঁ, এটা লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠ এটার মধ্যে।
সম্পূর্ণ লোহা কাঠের ঘর না?
হ্যাঁ, দরজার সামনে ডিজাইন করা আছে সুন্দরভাবে, ফ্রেশ লোহা কাঠ,
এটা আবার ফ্রেশ লোহা কাঠ না? এটা আমরা একটু এদিক দিয়ে দেখাই দিই, দেখেন।
সিঁড়ি দেওয়া আছে সুন্দরভাবে।
ওকে, দেখেন ভিতরটা যদি আপনাদের দেখাই, অনেক সুন্দর ফ্রেশ লোহা কাঠের ঘর হবে, সিঁড়ি টিড়ি দিয়ে দিছে না? উপরে পাটাতন গুলো মানে ভালো কাঠ, হ্যাঁ, শাড়ি কাঠ হবে।
হ্যাঁ, ভালো কাঠ, শাড়ি কাঠ একদম।
এগুলা কেমন দাম আসবে এই ঘরটা?
এটার দাম মানে শুনছি আপনার 4 লক্ষ টাকা এটার দাম।
4 লাখ টাকা,
ভিডিও দেখে আসে 10,000 টাকা ডিসকাউন্ট, 3,90,000 রাখতে পারবো এটা।
3,90,000 হলে বিক্রি করবেন।
90,000, হ্যাঁ বিক্রি করবো।
আচ্ছা, তারপরে যেটা দেখছি ভাই,
এটা আপনি ডিউটিন বেড়া অনেকজন চায় তো, আমি সব ঘর অনেক জায়গায় নিতেছে, কুমিল্লা, তারপরে আপনি টঙ্গিবাড়ি, শ্রীনগর, এদিকে টিন ডিউটিনের ঘর চাই।
কাজ চলতেছে না?
হ্যাঁ, কাজ চলতেছে এটা।
আচ্ছা, এটা কেমন দামে বিক্রি করবেন?
এটা দাম চাচ্ছি আপনার 3,80,000 টাকা। এটা একতলা ঘর।
3,80,000 টাকা,
হ্যাঁ, এটা আপনার সম্পূর্ণ লোহা কাঠের একতলা ঘর, 21 বন্ধ ঘর, এটার দাম 5 লক্ষ টাকা।
5 লাখ টাকা না?
হ্যাঁ, লোহা কাঠ সম্পূর্ণ তো, সেক্ষেত্রে একটু দাম বেশি।
আচ্ছা, এই খোলায় আপনার আরো ঘর আছে জসিম ভাই।
হ্যাঁ, এই খোলা ঘর আছে অনেক ঘর।
আচ্ছা, এই ঘরগুলো একে একে যদি আমরা একটু দেখাই,
এটা আমার সবচেয়ে বড় খোলা, এটার মধ্যে 20টা ঘর থাকে সবসময় আলাদা আমাদের। এক লাইনে আপনার 5টা ঘর আছে আমার, মানে এটা আপনি 18 ঘর, একতলা ঘর।
রেডি থাকে 20 টাকা। আচ্ছা, এটা কি ঘর?
এটার দাম 1,20,000 টাকা।
মাত্র 1,20,000 টাকা।
মানে 1,30,000 টাকা এই লগেরটা,
আচ্ছা, আর এইটা কত?
1,30,000 টাকা এটা।
1,30,000 টাকা। এগুলো উপরে থাকা যাবে?
উপরে থাকা যাবে, এটা উপরে মাল সামান রাখা যাবে।
আচ্ছা দেখেন, এটা আমরা দেখাই দিই।
10,000 টাকা বেশ কম দাম।
আগে একটা দেখাইছিলাম 1,30,000 টাকা, এই একটা দেখেন 1,30,000 টাকা।
অনেক রেডি আছে বর্তমানে, অনেক জায়গা আমার রয়েছে তো, কারণে সিঁড়িও দেওয়া আছে।
আচ্ছা, মানে কম বাজেটে অনেক ঘর আছে আপনার কাছে।
হ্যাঁ, অনেক ঘর আছে আল্লাহর রহমতে বর্তমানে।
আর এই পাশের গুলো কত থেকে কতর মধ্যে এগুলা?
এটি আপনার 4 লক্ষ টাকা লোহা কাঠের ঘর, এটা 23 বন্ধ। আর ওটা মিক্স কাঠের 2.5 লক্ষ টাকা, ওই লগেরটা 3 লক্ষ টাকা, 21 বন্ধ লোহা কাঠের।
আচ্ছা, এগুলো আর কি বাকি ইমোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে সুন্দরভাবে নিতে পারবে, ডিটেলস দেখাইতে পারবো আমরা ভিডিও কলে, বা মসজিদ, তারপর কটেজ, মাদ্রাসা, রিসোর্ট সব প্রদান করে থাকে আল্লাহর রহমতে।
আর এছাড়া কি কি ঘর তৈরি করে থাকেন?
তাদের মন মতন চাইলে বানিয়ে দিতে পারবো,
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে 100% ইনশাল্লাহ নিতে পারবে।
নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ সুন্দরভাবে আমরা বলে দেবো।
জসিম ভাই, স্ক্রিনে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিলাম, ইনশাল্লাহ দেশে বা প্রবাসী ভাইরা যারা আছে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
যারা আছে হ্যাঁ সুন্দরভাবে নিতে পারবে সুন্দরভাবে, তারা কোনো প্রতারিত হবে না। আল্লাহর রহমতে নাম্বার দেওয়া আছে, ছবি দেওয়া আছে, মানে বিশ্বাসের সাথে নিতে পারবে আল্লাহর রহমতে।
ওকে, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।